আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি প্রিয়াঙ্কা বলতেছি।
প্রিয়াঙ্কা, কেমন আছেন আপনি? ভালো আছেন প্রিয়াঙ্কা?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। প্রিয়াঙ্কা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমি প্রিয়াঙ্কা সিলেট থেকে বলতেছি, আমাদের দেশের বাড়ি সিলেটে।
আচ্ছা ঠিক আছে। প্রিয়াঙ্কার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে, আমার বড় বোন আছে, আমার বাবা নাই, মারা গেছে।
আচ্ছা, দুইটা বোন আর আপনার মা সহ মানে তিনজনে এখন ফ্যামিলি, তো?
হুম হুম।
আচ্ছা, আপনি কি করেন এখন প্রিয়াঙ্কা?
এখন আমি বর্তমানে মানুষের বাসায়, দুইটা বাসাতে আমি রান্নার কাজ করি টুকটাক।
আচ্ছা, কাজ বাজ করতেছেন। তো প্রিয়াঙ্কার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, হয় নাই।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে প্রিয়াঙ্কার জীবনের গল্পগুলা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন প্রিয়াঙ্কার সাথে। তো প্রিয়াঙ্কা লেখাপড়া কতদূর করছেন?
এই তো ফাইভ পর্যন্ত করছি, বেশি পড়তে পারছি না।
আচ্ছা, বেশি পড়াশোনা করতে পারেন নাই। তো আপনার তো বড় বোন আছে একটা, সে কি করে?
হুম। সে সে তার হাজবেন্ড নিয়ে থাকে, চাকরি করে।
আচ্ছা, বিয়ে শাদী হয়ে গেছে তার না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
হ্যাঁ, আমার আম্মু একটা কাজ করে, একটু অসুস্থ তো এই জন্য মাঝে মধ্যে কাজে যায়।
আচ্ছা, মাঝে মাঝে যায়, মাঝে মাঝে যায় না, যেহেতু শরীর খারাপ সবসময় এনি টাইম করতে পারে না।
হুম।
তো আপনারা এখন মা মেয়ে দুইজনই আছেন না?
হ্যাঁ, দুইজনই আছি।
আচ্ছা আচ্ছা। তো যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন প্রিয়াঙ্কা?
না, বাসা ভাড়া নিয়ে থাকি।
নিজেদের বাড়ি ঘর নাই আপনার বাবার ভিটামাটি কিছু?
ভিটে মাটি কিছু আছে, ওইখানে সিলেটে আছে কিছু।
আচ্ছা আচ্ছা। তো এই যে একটা অবিবাহিত মেয়ে, এখনো বিয়ে শাদী হয় নাই, অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ, আমার আম্মু জানে, অতিরিক্ত গরিব তো এই জন্য আম্মু জানে।
ঠিক আছে, জানায় আসছেন, ভালো কথা। তো এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আসছি, আমরা অনেক গরিব, আমার বাবা আমাদের রেখে মারা গেছে। এখন দুই তিনখান থেকে দেখতে আসছে যৌতুকের জন্য, বিয়ে শাদী দিতে পারতেছে না টাকা পয়সার জন্য। এখন এই জন্য মিডিয়াতে আসছি, কেউ যদি আমার দায় দায়িত্ব নেই, আমাকে ভরণ পোষণ দিয়ে আমাকে নেই, তাইলে আমি তাকে বিয়ে করব। তারপর সে দেখতে ভালো হোক বা খারাপ, কোনো আপত্তি নেই।
আচ্ছা, মানে দেখতে শুনতে যেমনই হোক, কেউ যদি জেনে শুনে আপনাকে সবকিছু মানে বিয়ে শাদী করতে চায়, এতে আপনি রাজি আছেন, এই তো?
হ্যাঁ, রাজি আছি। আমার সবকিছু জেনে যে আমাকে বিয়ে করতে চায় আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আমি নাম্বার আছে আমার একটু, নাম্বারটা আমি দিতেছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম প্রিয়াঙ্কার জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই, বড় বোনের বিয়ে শাদী হয়েছে কোন রকম ভাবে, প্রিয়াঙ্কার এখনো বিয়ে শাদী হয় না, নিজে রান্না বাড়ার কাজ করতেছে অন্যের বাসায়। তো এখনো একটা অবিবাহিত মেয়ে, যেহেতু বিয়ে শাদী হয় নাই, তো চাচ্ছে একটা ভালো মনের মানুষ। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কা, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, তো আপনার কোনো সমস্যা হবে?
না, এমনিতে কোনো সমস্যা হবে না, আমি আমার আপুর সাথে থাকবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।